আসসালামু আলাইকুম। আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, Q&A video ছিল, যেখানে আমি আমার কমেন্টের থেকে কোয়েশ্চেনগুলো নিয়ে সেগুলোর অ্যান্সার করছিলাম। তো সেখানে একজন কমেন্ট দিয়েছিলেন যে 1 লাখ টাকার নিচে বাইক কোনটা আছে বা কোনটা ভালো সেটা নিয়ে একটা ভিডিও বানাতে। তো আমি হচ্ছে বেশ খানিকটা রিসার্চ করে কয়েকটা বাইকের হচ্ছে লিস্ট বের করছি। আমি খুব বেশি ডিটেলসে যাব না, কারণ মানুষের দরকার হচ্ছে কত টাকা দিচ্ছি, কত মাইলেজ পাচ্ছি, কত টপ স্পিড পাচ্ছি, এইটুকু হচ্ছে মানুষের বেসিক নিড। আমি যেহেতু ভিডিওটা শর্ট রাখতে চাই এবং শর্ট ভিডিওতে ম্যাক্সিমাম ইনফরমেশন দিতে চাই, সো আপনারা কাইন্ডলি না স্কিপ করে ভিডিওটা দেখবেন। আমি যতটুকু দ্রুত সম্ভব তত দ্রুতই শেষ করে দিব এবং ভিডিওর লাস্টে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। বাইকগুলো নেওয়ার আগে আপনাদের এটা জানা খুবই দরকার। তো আমি বাইকের ইনফরমেশনগুলো হচ্ছে এই জায়গাটাতে শো হবে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি হচ্ছে নামগুলো বলছি। প্রথমে আছে হচ্ছে আইমা F520। আমি 1,15,000 টাকা পর্যন্ত বাজেট ধরে রাখছি, কারণ কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে মানুষজন একটু বেশি টাকা দিতেও রাজি হয় যদি তারা ভালো প্রোডাক্ট পায়, যার কারণে আমি রেঞ্জটা 1 লক্ষ টাকা না রেখে 1,15,000 টাকা রাখছি। বাট 1 লাখ টাকার আশেপাশে বাজেটের বাইকগুলাই এখানে আপনারা পাবেন। তো শুরু করছি। আইমার এই মডেলটা আপনারা পাবেন হচ্ছে 1,15,000 টাকায়, 45 কিলোমিটার টপ স্পিড, 70 কিলোমিটারের মাইলেজ। তারপরে আছে হচ্ছে আকিজের দুর্জয়, 1,13,000 টাকা প্রাইস, 45 কিলোমিটারের টপ স্পিড, 60 কিলোমিটারের মাইলেজ। এরপরে হচ্ছে টেলজি গ্রিনবার্ড A1, এটা 1,12,500 টাকায় পাবেন। আমি মেইনলি রাউন্ড ফিগারে শো করানোর জন্য এটা 1,13,000 লিখছি, মানে এই প্রাইসের উপরে আসলে যাবে না। 50 কিলোমিটারের টপ স্পিড পাবেন, 90 কিলোমিটারের মাইলেজ পাবেন। এরপরে আছে হচ্ছে akij duronto, 1,07,000 টাকা প্রাইস পড়বে, 50 কিলোমিটারের টপ স্পিড এবং 120 কিলোমিটারের মাইলেজ। revoo র A12S আছে, খুবই ভালো একটা বাইক, 1,06,000 টাকা প্রাইস পড়বে, 45 কিলোমিটারের টপ স্পিড এবং 85 থেকে 95 কিলোমিটারের মাইলেজ। আইমা Q613, 1 লক্ষ টাকা প্রাইস, বাট এইটা কিন্তু প্রোমো প্রাইস, মানে এটার রেগুলার প্রাইস কিন্তু 1,20,000 টাকা প্রায়। সো আপনারা অবশ্যই শোরুমেই কথা বলে নেবেন যে এটা কি আসলে এখনও পর্যন্ত এই অফারটা আছে কি না। যদি অফারটা থাকে তাহলে আপনারা নিতে পারবেন 1 লক্ষ টাকার মধ্যে। তো 52 কিলোমিটারের টপ স্পিড পাবেন, 70 কিলোমিটারের মাইলেজ পাবেন। এরপরে আছে হচ্ছে টেইলজি মেংশু R30, 1 লক্ষ টাকা প্রাইস, 45 কিলোমিটারের টপ স্পিড, 85 কিলোমিটারের মাইলেজ। এরপরে আছে হচ্ছে হুয়াই হাই ইকো রাইড, 98,000 টাকা প্রাইস, 45 কিলোমিটারের টপ স্পিড, 85 কিলোমিটারের মাইলেজ। revoo 811 আছে, 90,000 টাকা প্রাইস, 45 কিলোমিটারের টপ স্পিড, 75 থেকে 85 কিলোমিটারের মাইলেজ। yadea মিয়া 87,000 টাকা প্রাইস, 38 কিলোমিটার টপ স্পিড, 60 থেকে 70 কিলোমিটারের মাইলেজ। revoo A10 80,000 টাকা প্রাইস, যেটা আমি ইউজ করি, 36 কিলোমিটারের টপ স্পিড এবং 65 থেকে 75 কিলোমিটারের মাইলেজ। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথায়, সেটা হচ্ছে মাইলেজের ক্ষেত্রে আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, যেই বাইকগুলোতে একের অধিক মোড আছে, মানে 1 2 বা 1 2 3 মোড সুইচ করা যায়, সেগুলোতে মাইলেজ কিন্তু আপনারা অবশ্যই কম পাবেন যদি আপনারা আপনার হচ্ছে মোড সুইচ করে ইকোর থেকে চেঞ্জ করে 2 নাম্বার বা 3 নাম্বার মোডে যান। অনেকে কমপ্লেন করেন যে আমি 90 কিলোমিটারের মাইলেজ পাওয়ার কথা, আমি 60 পাচ্ছি। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ইলেকট্রিক বাইকের কোম্পানি ইকো মোডে কতটুকু আপনি সর্বোচ্চ যাইতে পারবেন সেইটার একটা হিসাব দেখায়। আমার যেটা মনে হয় যে মার্কেটিং করা উচিত ইলেকট্রিক বাইকগুলোর এভাবে যে 1 নম্বর মোডে চালালে আপনারা এত কিলোমিটার পাবেন এবং 2 নম্বর মোডে চালালে আপনারা এত কিলোমিটার মাইলেজ পাবেন, এবং এইটা একটা সেফ একটা অ্যামাউন্ট বলা উচিত যেন কাস্টমারের 1 বছর পার হলেও ওই মাইলেজটাই যেন পায়, ওই মোডে ওই মাইলেজটাই যেন পায়। এটা ব্র্যান্ডের একটা খেয়াল রাখার মতো দিক, বাট কোনো ইলেকট্রিক বাইকের কোম্পানি মোটামুটি এটা করে না, এটা একটা খারাপ সাইড। আরেকটা বিষয় হচ্ছে যে আকিজের বাইকগুলোর কথা আমি বলছি। আকিজের বাইকের ভালো সাইড হচ্ছে আপনি চাইলে এখানে এক্সট্রা অ্যামাউন্ট অ্যাড করে এগুলোর মাইলেজ বাড়াতে পারবেন এবং ব্যাটারিও ডিফারেন্ট নিতে পারবেন, এটা আপনার ইচ্ছার উপরে। এটা একটা খুবই ভালো সাইড। বাট আমি এই রিসার্চের মধ্যে 1 লাখ টাকার বাজেটের আশেপাশে যেগুলো রিসার্চ করছি এগুলোর মধ্যে অনেক ভালো খারাপ সাইড আমি দেখছি। সো খারাপ সাইডটা হচ্ছে এটা যে আমি একটা কমেন্ট দেখছি, ওখানে উনি বলছিলেন যে আকিজের সার্ভিস খুবই ভালো, খুবই বাজে এবং প্রথমে ভালো ভালো কথা বলে, অনেক বেশি সার্ভিস দেওয়ার কথা বলে, অনেক কিছু বলে, কিন্তু সেগুলো পরবর্তীতে গিয়ে আর মেলে না। সেম জিনিসটা ইয়াদিয়ার ক্ষেত্রেও আমি হচ্ছে একটা কমেন্ট দেখছি এবং আমার ইউটিউবের একটা কমেন্ট এরকম এসেছিলো যে ভাই আপনি yadea সাজেস্ট করতেছেন, বাট আমি একটা ভিডিও দেখছি একজন শেয়ার করছে, খুবই বাজে অভিজ্ঞতা, আপনি ওই ভিডিওটা দেখেন। আমি ওটা দেখছি এবং খুবই বাজে অভিজ্ঞতা, খুবই হতাশাজনক একটা ব্যাপার। ইয়াদিয়ার কাছ থেকে কোনোভাবেই এটা এক্সপেক্টেড না, তবে এক্সপেক্ট করা যেতে পারে, সম্ভাবনা আছে। তার কারণ হচ্ছে রানার এই ইয়াদিয়ার বাইকগুলো আনে এবং রানারের সম্পর্কে আমি শুনছি, এটা একটা ফুয়েল চালিত বাইকের ভিডিওতেও আমি দেখছিলাম যে ওই ব্যক্তিরা খুবই ক্ষোভ এবং হতাশা নিয়ে এই কথাটা বলতেছিলেন যে রানার যেই বাইকগুলাই আনছে সেইগুলাই মানুষকে ভোগাইছে। সো এই কথাটা সত্যি হতে পারে সার্ভিস দেওয়ার ব্যাপারে, বাট yadea আসলে গ্লোবালি খুবই ভালো একটা ব্র্যান্ড। চায়নার থেকে নিলে আপনারা অবশ্যই ভালো সার্ভিস পাবেন। তো এবং চায়নাতেও খুবই ভালো ওটার প্রেজেন্স আছে। বাংলাদেশেও ইলেকট্রিক বাইকের জগতের মধ্যে yadea কিন্তু খুবই ভালো বিল্ড কোয়ালিটির বাইক প্রোভাইড করে।
তো অনেকে আবার বলে যে খারাপ বিল্ড কোয়ালিটি, এখন এটা হতে পারে তাদের কোনো না কোনো একটা স্পেসিফিক এক্সপিরিয়েন্সের কারণে, বাট yadea বাইকগুলো আসলে ভালো হয়। তবে সার্ভিসের ব্যাপারটা অবশ্যই রানারের খেয়াল করা উচিত। yadea বাংলাদেশে যারা ডিলার আছেন তাদের অবশ্যই এটা খেয়াল করা উচিত। এই জিনিসটা একটু মাথায় রেখে yadea বাইকগুলো নেবেন। এবং আরও কিছু বাইক আছে যেগুলোর কথা আমি বলি নাই, যেমন হচ্ছে ev motors নামে একটা কোম্পানি আছে ইলেকট্রিক বাইকের, ওরাও ওরকম বাংলাদেশে ইলেকট্রিক বাইক হচ্ছে সেল করে। বাট এই ধরনের আরও কিছু ব্র্যান্ড ছিল, আমি এগুলোর নাম নেইনি, তার কারণ হচ্ছে যে এই বাইকগুলার বিষয়ে রিসার্চ করতে গিয়ে আমি খুবই টায়ার্ড হয়ে গেছি। এগুলোর ইনফরমেশন পাওয়া যায় না, এগুলো কোথা থেকে কিনতে হবে সেই ইনফরমেশন ক্লিয়ার না, অনলাইনে প্রেজেন্স খুব বেশি নাই, কমেন্টের রিপ্লাই খুব বেশি নাই, ইউজার গ্রুপগুলোতে খুব বেশি ইউজার রিভিউ নাই, খুব বেশি কি নাই টোটালি। তো যার কারণে এই ধরনের রিস্কি ইলেকট্রিক বাইক কোনোভাবেই কেনার দরকার নেই। আমি সরাসরি এক্ষেত্রে এগুলো বলবো, সরাসরি যদিও বলা উচিত না, কারণ প্রত্যেকটা ব্র্যান্ডই তাদের নিজস্ব নিজস্ব সার্ভিস এবং হচ্ছে প্রোডাক্ট অফার করে। তো এটা তারা তাদের মতো করে বলবে, আমি বললে স্বাভাবিকভাবেই বাইক কোম্পানিগুলোর একটু বেশি গায়ে লেগে যেতে পারে, সরাসরি বলা উচিত না। বাট কাস্টমাররা যেহেতু আমার কাছে ডেডিকেটেডলি মানে আমার অডিয়েন্সগুলো যেহেতু এরকম ভিডিও চেয়েছে, সো আমি এখানে অবশ্যই সতর্ক করে দিব তাদের যে কোন বাইকগুলা নেওয়া থেকে বিরত থাকলেই বরং তাদের জন্য ভালো। এরকম কিছু বাইক আছে, অবশ্যই মানে ইলেকট্রিক বাইকগুলো আমি যেগুলো বললাম সেগুলোর মধ্যে যেটাই আপনার রিকোয়ারমেন্টের সাথে মিলুক সেইটা আপনি কেনার আগে গ্রুপগুলোতে ওইটার বিষয়ে জিজ্ঞাসা করবেন। গ্রুপগুলোতে পজিটিভ রিভিউ পাইলে ভালো, নেগেটিভ পাইলে আরও কয়েকটা গ্রুপে সেই নেগেটিভ বিষয়টা সার্চ করে দেখবেন যে এরকম আমি একজন বলছে, তো আপনারা কি এরকমটা পেয়েছেন কিনা। যদি দেখেন যে হ্যাঁ মিলে গেছে, তাহলে আপনারা অপশন চেঞ্জ করে দিতে পারেন, স্কিপ করতে পারেন। এইভাবে করে যদি আপনি হচ্ছে বেছে ইলেকট্রিক বাইক নেন তাহলে আপনি একটা ভালো বাইক পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে revoo র ব্যাপারটা বলা যায়। আমি revoo র প্রথম দিকে যখন revoo আসছিল তখন ওই সময় আমি revoo র বাইক কিনছিলাম। revoo র সার্ভিস ওই সময়ও সেরা ছিল, এই সময়েও দেশ সেরা সার্ভিস revoo প্রোভাইড করে, যার কারণে revoo র প্রতি আমার একটা আবেগ, একটা টান কাজ করে। যদিও তাদের প্রোডাক্টের কিছু কিছু জায়গায় কিছু কিছু সমস্যা আছে, বাট ইলেকট্রিক বাইকে অবশ্যই সার্ভিস খুবই জরুরি। সার্ভিস যদি কোনো ইলেকট্রিক বাইকের কোম্পানি না দেয়, ওই কোম্পানির থেকে দূরে থাকাই ভালো। তো এই জিনিসগুলো একটু বিবেচনা করে তারপরে ইলেকট্রিক বাইক কিনবেন। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে tailgর একটা বাইক আছে, সেটা হচ্ছে tailg Orca F50। তো ওই বাইকটাও আপনারা দেখতে পারেন। ওইটা প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি ভালোই হবে যেহেতু tailgর বাইক। ওটার প্রাইস হচ্ছে আপনার 85,000 টাকার মতো। তো ওই বাইকটাও মোটামুটি এই রেঞ্জের মধ্যে যতগুলো বাইক আছে তার মধ্যে ভালো, কারণ ওইটার মাইলেজ আমি যতদূর দেখছিলাম 85 থেকে সম্ভবত 90 বা 95 এরকম কিলোমিটার। তো ৮৫,০০০ টাকায় এইরকম মাইলেজের বাইক সম্ভবত অন্য কেউ দিচ্ছে না, মানে ভালো প্রোডাক্ট কোয়ালিটির ভিতরে যদি হিসাব করি। তো এই বাইকটাও আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।